কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road.
আপনি একজন রসিক মানুষ ভাই। আচ্ছা একটা কথা বলেন তো, আশেপাশে কি রবিকে দেখেছেন আপনি?
যে পল্টনের থেকে সাবধান থাকতে হবে, যেখানে সেখানে পক পক করা শুরু করে দিচ্ছে, তাই না?
বউর মালামাল এবং বউ সহ একেবারে হোটেলে রেখা সোজা চলে আসবো। 2টা ঘন্টা আমাকে সময় দেন প্লিজ।
আচ্ছা।
প্রিন্সিপাল স্যার আর জ্যোৎস্না ম্যাডাম এরা গোপনে গোপনে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়।
আমি তো যে ভাই ব্রাদার সাথে ঘুরতে আসছি না আমরা ক্যাম্পাস থেকে, তা আমি এখানে হাঁটতে হাঁটতে এখানে ঘুরতে আসছি, আমি দেখে ভালো লাগছে, আমি একটু ভিডিও নিতেছিলাম ফেসবুক রিলসের জন্য।
এক্সকিউজ মি, এই যে ভাইয়া আপনি
কি ভাই, আপনি আমার ডাকেন কেন? আপনাকে ঠিক চিনতে পারতে পারলাম না।
আমার পরিচয় আমি আপনাকে দিচ্ছি। আমার নাম অ্যামিল, আমি এই কলেজে পড়াশোনা করি। দীর্ঘদিন ভারতে ছিলাম, তো একটু ডান্স প্র্যাকটিস করার জন্য, একটু শেখার জন্য আবার গিয়েছিলাম ভারতে। আপনি তো আমাদের সভাপতি সাহেবের পিএস, রাইট?
জি, আমি বজলুল হাকিম সাহেবের পিএস।
আপনাকে পেয়ে আমি খুবই খুশি হয়েছি এবং আপনাকে আমার দরকার ছিল। দেখুন না, আমার কলেজের সব ছেলে মেয়েরা কক্সবাজার ট্যুরে চলে গেছে, একটাবার আমাকে বললোও না। আমি ভারত থেকে কলেজে এসে শুনে সবাই ট্যুরে গেছে, এটা কেমন কথা, আমাকে নিয়ে যেতে পারতো। আর আমি কি করতাম জানেন, আমি যে ডান্স শিখেছি না, ডান্স শিখে আমার গা হাত পা অনেক ব্যথা হয়ে গেছে। জাস্ট আমি ট্যুরে যাওয়ার পরে কক্সবাজার স্পা নিতাম, এই যে অয়েল ম্যাসেজ দিত, অয়েল ম্যাসেজ। এরপর কী করতাম, সমুদ্রের পাশে যেয়ে আমি সবাইকে গ্রুপ ডান্স শেখাতাম। এই যে একটা গ্রুপ ডান্স, সমুদ্রের পানিতে, নীল সমুদ্রের পানিতে, ঠান্ডা বাতাসে, কিন্তু কিচ্ছু হলো না। ওরা আমাদেরকে রেখে চলে গেছে, বন্ধুর কথা মনেই করলো না। টিস্যু আছে ভাইয়া, চোখে পানি নেই কিন্তু ঘামটা মুছবো, সরি। আচ্ছা ভাইয়া, ও ভালো কথা, যেটার জন্য আপনাকে ডাকছিলাম, মানে আমাদের কলেজে সব কিছু আছে, মানে আমাদের কলেজে পড়াশোনার জন্য খুব লাইব্রেরি আছে, খেলার জন্য মাঠ আছে, পড়াশোনার জন্য অনেক ভালো জায়গা আছে, এমনকি রাজনীতির মধ্যে পচা কাজ করার জন্য অনেক স্পেস আছে, বাট কালচারালের জন্য মানে সাংস্কৃতিক চর্চার জন্য কোনো জায়গাই নেই। আমি যে একটা মানুষকে ডান্স শেখাবো, এই ডান্সের জন্য কোনো স্পেসই নেই। আপনি যদি একটু সভাপতি সাহেবকে বলে একটা রুম ম্যানেজ করে দিতেন, তাহলে আমি সবাইকে সেখানে আরামসে ডান্স শেখাতাম, আর আপনার জন্য স্পেশাল একটা ডান্সের কোর্স রেখে দিতাম।
এই আরে একটু মানে দূরে দাঁড়িয়ে কথা বলেন। আপনার কি মনে হয় যে আমি রুম পকেটে নিয়ে ঘুরতেছি? আমি টিস্যু নিয়ে ছিলাম, টিস্যু চাইছেন আপনারা দিচ্ছি, কিন্তু আমি তো ভাই আমার কাছে তো রুম না, রুম দেওয়ার ব্যবস্থা তো আমি করতে পারবো না ভাই।
আপনি কেন বুঝতে পারছেন না? আপনি যদি একবার বজলুল স্যারকে বলেন যে একটা রুম লাগবে, বজলুল স্যার কিন্তু ঠিকই প্রিন্সিপালকে বলবে, আপনি আবার প্রিন্সিপালকে বলবেন, প্রিন্সিপাল আবার স্যারকে বলবে, একটা রুম তো ম্যানেজ হয়ে যায়, তাই না?
ভাই আপনি আমার ভুল বুঝতেছেন, এত বড় ক্ষমতা আমার নেই যে আমি স্যারকে বললে স্যার আপনাদের জন্য একটা রুম দিয়ে দিবে এই নাচ করার জন্য, এটা সম্ভব না। আমার কথা কি ক্লিয়ার বুঝতে পারছেন? আপনি একটা কাজ করেন, আপনি আপনার স্যারকে বলেন, মানে প্রিন্সিপাল স্যারকে বলেন, প্রিন্সিপাল স্যার যদি বজলুল স্যারকে বলে, বজলুল স্যার হয়তো একটা রুমের ব্যবস্থা আপনার যে এটা করার জন্য দিলেও দিতে পারে। ক্লিয়ার?
কিন্তু আপনি বললে একটু ভালো হতো, আপনি বললে তো ম্যানেজটা হয়ে যেত আর কি।
আরে ভাই আমি বললে কোনো কিছুই হবে না, আর আমি বলার সাহস তার কাছে নাই, আমি এটা বলতেই পারবো না। স্যারকে বলতে বলেন আমার স্যারের কাছে, তাহলে হয়ে যাবে। আপনার স্যারকে বলেন আমার স্যারকে বলার জন্য, তাহলে রুমের ব্যবস্থা হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে। তবে
ভাই ভাই আর কথা বলেন না ভাই।
একটা রুমই তো চেয়েছিলাম, মানে এভাবে কি আর ডান্স করা যায়? একটা রুম হবে না একটা? কথাই বোঝেন আমার, আমি লিখে বুঝলো না।
কি অবস্থা রে?
খবর ভালো, ট্রলারগুলোও চলতেছে প্রতিনিয়ত, কিন্তু পোষাইতে পারতেছি না।
কেডাই ঝামেলা করে?
এই যে মাঝিপট্টির কিছু পোলাই পান অবাধ্য, কথা শুনতে চায় না ইদানিং।
তাহলে তো ঝামেলা।
একটু
আচ্ছা, মাঝিপট্টির সমিতি আছে না, সেটা সেক্রেটারিটা কেটা?
এই বুলেট সেক্রেটারি কেটা জানি রে?
পাট্ট পল্টু।
পল্টু। আচ্ছা এই বুলেট পল্টুটা কেটা রে?
ওস্তাদ, পল্টু এক ভয়ঙ্কর জিনিস। এই যে ঘাটটা দেখছেন না, এই সব কিছু কন্ট্রোল করে। আর ওর যদি কেউ কিছু কইতে হয়, পুরা হচ্ছে জিনিসটাই ও এমনভাবে গ্রিপ করে রাখছে কেউ কিছু কইতে পারে না। কারণ কি জানেন, ও হচ্ছে উপর মহলে প্রশাসন যে শুরু করে সব জায়গায় সুন্দর সুন্দর মাল সাপ্লাই দেয়, যার ফলে কেউ কিছু কইতে পারে না, সবার মুখটা বন্ধ থাকে।
কি? আচ্ছা মালের কারবারে তাহলে তো ওরেই আমার লাগবো, যা নিয়ে আয়।
ওরে এত নিয়ে যাওয়া তো সহজ না, ও ধরাছোঁয়ার বাইরে থাকে ওস্তাদ। আমি বুঝতেছেন না, জানে যে প্রশাসন সব কন্ট্রোল করে সব কিছু করে, তার কি ধরাই তো ইজি।
ধরা ছোঁয়ার বাইরে পৃথিবীর কেউ না। আমি কিটা?
কেউ না।
Dollar.
Dollar came from Jessore 7 murder.
ভাই ভাই আমার মাইরা কি করছে ভাই?
হ্যাঁ, তোর এই অবস্থা কেন?
ভাই ওই যে রবির লোকজন আমারে ভাই ধরে, আমি ভিডিও করতেছিলাম ভাই, দেন আমার ইচ্ছা মতো মারছে, আমার মোবাইলটা রেখে আমার সাগরে ফালাই দিতে চাইছে ভাই।
মানে কি?
আচ্ছা ভাই, এই রবিটা কে?
রাখ, মানে বুঝলাম না, মানে কিছু কয়া দোষ নাই তো?
না ভাই আমি কিচ্ছু করি না, আমারে কইছে ভিডিও কেন করছিস, আমি কইছি ভাই আমি হাঁটতে এসে ভিডিও করছি, আমার ভিডিও সব কাটতে দিছে ভাই। দেন ভাই মানে কি করছে ভাই।
তুই ফেল মারছিস কি লেগে? তোরে পাঠাইছে বেটা একটা কামের মধ্যে, তুই ফেল মারছিস।
আরে ওর দোষ কোথায়?
আচ্ছা।
আমার লগে।
ভাই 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 ভাই,
হ্যাঁ,
আপনাকে চেনা চেনা লাগছে মনে হয়।
আমি আমি এই যে
হ্যাঁ, ও চিনতে পেরেছি, আপনি তো সেই বিদ্যানিকেতন কলেজের প্রিন্সিপাল সাহেব, তাই না?
কি? না না, আমি এখন প্রিন্সিপাল নাই, প্রিন্সিপাল নাই,
কি চাকরি ছেড়ে দিয়েছেন?
চাকরি ছাড়ি নাই, কারণ এখানে আমি টুরিস্ট হিসাবে আসছি।
ও এইখানে আপনি ট্যুরিস্ট, এই তো বুঝতে পারছি বুঝতে পারছি।
আমি একটু তাড়ার মধ্যে আছি, 2 ঘন্টা ফিরে আছি, আমি একটু আসি, হ্যাঁ পরে।
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
আচ্ছা আপনি কি? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
স্যার, এই বিপদের সময় আপনারা কলেজটা কেন অফ করলেন বলেন তো স্যার?
আর বলবেন না, উপায় ছিল না। চাপ, চতুর্দিকে চাপ, স্টুডেন্টদের চাপ, টিচার্সদের চাপ, উপর মহলের চাপ, মন্ত্রণালয়ের চাপ, আপনাদের চাপ, এলাকার রংবাজদের চাপ, আর সবচেয়ে বড় চাপ কি জানেন? বাসার স্ত্রীর বউয়ের চাপ।
ও এই চাপটা সব পুরুষেরই আছে। তো স্যার এটা কি?
চাপ আপনার ভাবি, এই যে তার জন্য শপিং করে করে ব্যাগে ঢুকাচ্ছি, আরো অনেক কিছু কিনতে হবে, 2 ঘন্টার মধ্যে কিনে আবার আরেকটা কাজে আবার যেতে হবে। আচ্ছা আপনি কি? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমাকে চিনতে পারলেন না স্যার? আমি এসআই কামরুজ্জামান স্যার। ওই যে আপনার কলেজে যে গেলাম মারামারি তদন্তে, আপনার অফিসে একদিন আপনার সাথে দেখা হলো না স্যার?
আচ্ছা এসআই সাহেব, ওই যে ছেলেটা মারা গেল, খুব ভালো ছেলে ছিল, তার জন্য আমার খুব কষ্ট হয়েছে, আমি খুব ব্যথিত।
জি জি। ছেলেটা মানে কি মারুফ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার তদন্তের অগ্রগতি কত দূর?
আচ্ছা জি স্যার, তদন্ত আগাচ্ছে, এখন আপনাকে সব কিছু আমি বলতে পারবো না স্যার।
মানে আমার কিছু করণীয় আছে বলুন?
এই আপনার একটু সহযোগিতা স্যার।
একটু কেন, আপনি আমার একটু সহযোগিতা চাইবেন, আমি পুরোটা দিয়ে দেবো আপনাকে। এটা তো আমার কর্তব্য, আমার ডিউটি।
অবশ্যই করেছেন স্যার।
আরও করবো।
স্যার একটা কথা, সেটা হলো আমার মনে হচ্ছে আমি কক্সবাজার আসি নাই, আমি পুরো বিদ্যানিকেতন কলেজে ঘুরতেছি, চারিদিকে শুধু আপনার ছাত্র আর ছাত্রী।
কেন? এসআই সাহেব, মানে আপনাদের চাকরির সাথে আমাদের একটা পার্থক্য আছে।
আচ্ছা,
আপনাদের রিটায়ারমেন্ট আছে, আমাদের কিন্তু নাই। Once a teacher always teacher.
Yes sir.
এই আমার ছাত্রছাত্রী এই সুদূর হনুলুলু থেকে উলান বাটর পর্যন্ত ছড়ায় গেছে, বুঝতে পারছেন?
জি জি স্যার। জি
আচ্ছা, আমার একটা প্রশ্ন, আপনি তো আমাকে অনেক প্রশ্ন করলেন, আপনি কেন আসছেন?
গন্ধে।
গন্ধ, ওহ বুঝতে পারছি, শুটকির গন্ধ না? একটু আগে আমি শুটকি পল্লীতে ছিলাম, হায় রে গন্ধ, দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়। আচ্ছা, আপনার কি শুটকি খুব পছন্দ, তাই না?
না না না,
তাহলে ভাবিস
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ধরেছেন আমার।
ধরেছে না?
জি জি জি
হ্যাঁ, মহিলা মানুষটা শুটকি খুব পছন্দ করে।
জি।
আপনার ভাবিও এমন মজা করে শুটকি রান্না করে, এই যে রসুন পেঁয়াজ আদা দিয়ে একেবারে কষায়া, শুকনা মরিচ একেবারে রসায়া এইভাবে রান্না করতে বলবেন।
শুকনা মরিচ, সরিষার তেল, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, আমি চাই, আমি 2 ঘন্টা ফিরে আসি, একটু আসি। হ্যাঁ 2 ঘন্টা,
2 ঘন্টা, এটা বুঝলাম না, মানে 2 ঘন্টা।
আমি আরেকদিন ব্যাখ্যা করবো। 2 ঘন্টা ফিরে আসি, আমি আসি আসি, ভালো থাকবেন।
জি স্যার।
হ্যাঁ।
হায় হায়,
কি রে মকা, রিমু ভাবি না?
সেটাই তো মনে হইতাছে। তুই হে কথা বাদ দে, এই পোলা কেডা?
এই পোলারে তো আমি কোথাও দেখিও নাই এখন পর্যন্ত।
তুই একটা জিনিস চিন্তা করছস ভাই, এই ভাবির পিছনে গুইরা গুইরা হ্যার জীবনটা তেজপাতা করে লাইছে, কিন্তু ভাবি একটা বারের লিগা বাইরের দিকে তাকাইলো না, কিন্তু এই পোলার লগে কেমনে কিপচা কিপচি করতেছে দেখছস?
তুই যে শুধু ভাই ভাই করস, ভাই আমাদের জন্য কি করছে? ভাই তো ভাবির পিছনে ঘুর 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 করতে ব্যস্ত ব্যস্ত।
আচ্ছা একটা কাম কর, তুই তুই টঙে যা, আমি আইতাছি, যা। ঠিক আছে?
আচ্ছা।
কি খবর ভাই?
আমার খবর তো ভালো। ভাই, আপনি আমার পিছনে স্পাই লাগাইছেন কেন?
স্পাই স্পাই লাগাইছি তোমার কি ডাকো?
কিটা কইলো না ভাই? তুরাজ, তুরাজের আমার পিছনে লাগাইছেন কেন ভাই? কোন
তুরাজ, তুরাজ রে স্পাই মনে করে তুমি তার মায়েরও দিয়ে দিলা না?
ভাই, আপনি তো সব খবরই জানেন ভাই, তাহলে অস্বীকার করলেন কেন?
খবর রাখতে হয়, খবর রাখতে চাইলেই রাখা যায়। তোমার কেন মনে হলো যে তুরাজ স্পাই? যা কিছু হচ্ছে সেটা তোমার ভালোর জন্য।
আমার ভালোর জন্য কেমনে?
তুমি কি জানো তোমার পিছে যে টিকটিকি ঘুরতেছে?
ঠিক ঠিক কেডা?
ঢাকা থেকে এসআই এখন কক্সবাজারে এসে ঘোরাঘুরি শুরু করছে। কিছুই তো জানো না।
তাই এই খবরটা আপনি কি করে পাইলেন?
আমি কিডা? আমি Dollar, come from Jessore, 7 murder. তুমি তুমি বাড়ি যে পাশতে ঘোরাঘুরি করো তারও পিছনে যে লাইনটা আছে, আমি ওই লাইন দিয়ে ঘুরি। আমার চোখ সব জায়গায় আছে, এটুকু আমার থাকতে হয়।
তার মানে আপনি কইতেছেন আপনি এ লাইনের গুরু?
আপাতত দৃষ্টিতে সেটাই মনে হচ্ছে। তোমার যদি উল্টা মনে হয় কিছু করার নাই, কিন্তু আমি তোমার ভালো চাই।
ঠিক আছে গুরু, বুঝলাম আপনি আমার ভালোর জন্য স্পাইগিরি করাইতেছেন না, মাইনা নিলাম, এটাই তো আপনার কথা।
দেখো, তুমি যদি বিপদে পড়ো সেটা আমার জন্য খুব একটা সুখকর হবে না, যেহেতু ভাই হিসেবে কথা কইছি একবার, ভাই হিসেবেই দেখি। তার জন্য তুমি কোথায় কি করতেছো না করতেছো সেটা আমার নজরে রাখা জরুরি।
ঠিক আছে ভাই, আপনার কথা এই বালির মতো আমি উড়াই দিলাম, মাইনা নিলাম আপনি যেটা কইতেছেন। ভাই হিসাবে ভাইয়ের ভালো চাইতেছেন, মানলাম।
আমার একটা কথা কও, এই জায়গাতে নিরিবিলি এই জায়গাতে তুমি কি করতেছো?
আমি তো কইলাম আপনাদের, আমার মনটা ভালো নাই, মন ভালো করার জন্য এই নিরিবিলি জায়গায় বাইচে লইছি।
জায়গাটা সুন্দর, ফ্রেশ বাতাস খাও, অসুবিধা নাই। ভাই যেহেতু কইছি ভাই হিসেবে আছে, ভালো থেকো।
আল্লাহ হাফেজ। এই ভাইরা আগে দিয়ে।
বন্ধুত্ব থেকেই ভালোবাসার উৎপত্তি হয়। তুই যদি সত্যি ওরা পছন্দ করিস আমাকে বলতে পারিস, আমি হেল্প করবো তোর জন্য।
ভাই লাইফে নিজেরটাই গুছাইতে পারলেন না, আবার আমারটাই গুছাইতে।
আপনার এদিকে
আমরা এদিকে ঠিক আছে, তোমার এই অবস্থা কেন? এই তোমার কেউ মারছে?
ভাই আর বললেন না, ওই যে আমি ওদিকে গেছিলাম হাঁটতে হাঁটতে কি সুন্দর একটা ভিউ দেখতেছি।
কি রে মামা, ওই দিক দিয়ে কি কোনো মাইয়ার গোপন ভিডিও করতে ধরা?
রে বেটা তুই বেটা আসলে বেশি বুঝে কইতেছি শোনস না, গেছিলাম পরে ভাই আমার ইয়ে ভিডিও করতেছিলাম, পরে রবি ভাইয়ের লোকজন আমাদের ইচ্ছা মতো ভাই কেলাইছে ভাই, দেখছেন এই যে লাল খাল করে দিচ্ছে।
মানে কোনো মেয়ে মানুষের ভিডিও টিডিও করছিল না?
আচ্ছা আমি ভিডিও করব, মানুষ তো আমার ভিডিও করবে ভাই, আমি একটা নায়ক মানুষ, আপনি কি বলেন এগুলো? আমি ফ্রেম নিতেছিলাম ভাই, আমি ডিরেক্টরে দেখাবো, এর মধ্যে ভাই এই কোনো কথা বলেন
এই রবি কি তোমার এমনি এমনি পিটাইছে? আর তুমি নায়ক বলতেছো, তোমারে তো আমি কোথাও দেখছি বলে তো মনে করতেছে না।
কি বলে বলস না কেন? আমি যে নায়ক ভাই জানে না।
ভাই ও হিরো ঠিকই ভাই, কিন্তু এখনো লাইফে কোনো নাটক এখনো বের হয় নাই।
ও
আর ব্যাপারটা ভাই এরকম না, আমি তো শুটিং করি বুঝছেন, এডিটিং করতে সময় লাগে না, খুব তাড়াতাড়ি বের হয়ে যায় বুঝছেন।
হ্যাঁ, এটাও ঠিক কইছো, আসবে আমরা দেখবো ভবিষ্যতে। তো যে
কিন্তু ভাই ঘটনা বুঝলাম না, আপনারা দুইজন একসাথে কক্সে কবে আসলেন? আর আমার তুই তো বেটা আমারে বলস নাই তুই যে আসছস।
তুই যে আসছিস তুই নিজে আমারে বলছস,
আরে ভাই আমি কেন বলবো, আমি তো হোস্টেলের সাথে আসছি, আর তুই তো মনে হয় আলাদা, মানে কি বুঝলাম না এর লগে এর কোনো কাহিনী আছে।
আমি আমার বড় ভাইয়ের লগে আইছি, এটা তোর বলা লাগবে কেন?
আপনি নিশ্চয় আরশিয়াপুর জন্য আসছেন না ভাই?
এই এই তুরাজ শোনো, আরে আমি আসির জন্য আসি আর যার জন্যই আসি, তোমার সমস্যা কি? তোমারও তো মাথা ব্যথা কেন?
আপনি আসছেন আমাদেরকে নিয়ে খাওয়ান টাওয়ান, চিংড়ি আছে কাঁকড়া আছে খাওয়ান, তো ছোট ভাইয়ের একটু হেল্প করবো ভাই, বুঝলেন না?
এই বেটা, আমার টাকা কি ঘুমায় যে আমি তোমারে খাওয়াইতাম? হ্যাঁ, আর তোমারে যে এই রবি ধরে পিটাইছে না, এই ক্যালেন্ডারটা ঠিক মতোই দিছে। আজ এরা পোলা পান, ছোট ভাই ছোট ভাইয়ের মতো কথাবার্তা কও। এই চল, এই উজ্জ্বল চল।
ম্যাডাম কি হয়েছে? মানে এভাবে আমাকে ফোন করে আসতে বললেন?
স্যার আমার তো মনে হয় বড় ধরনের কোনো সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
আমি বললাম না আপনাকে যে হাজেরা আপা যে স্টুডেন্টদেরকে নিয়ে এসেছে তাদের দায়িত্ব আমাকে দিয়ে গেছে।
হ্যাঁ।
তা আমি ওদেরকে নিয়ে এখানে ঘুরতে এসেছিলাম, এসে আমি ওদেরকে বললাম যে তোমরা মেয়েরা এখানে দাঁড়াও, চারজন মেয়ে দাঁড়াও, তারপর আমি একটু হেঁটে আসি।
হ্যাঁ।
আপনার সাথে দেখা হলো আমার। আমি জাস্ট ওখান থেকে তখনই ব্যাক করলাম, ব্যাক করে এসে দেখি নাই।
ওর সামনে এমনভাবে অ্যাক্টিং করতে হবে যেন তুমি ধরা না খাও, ধরা খেলে কিন্তু মুশকিল আছে।
মানে বাতাসেও নেশা খুঁজতাছেন, এই আপনাদের চরিত্র এরকম কেন ভাই কোন তো?
ভাই রিমু বাবিরে দেখলাম এক পোলার লগায় হাত ধরা আটাআটি করে সামনে দিয়ে যাইতে। ভাই
নাম্বার দে।
আপনি কে?
নাম্বার দে।
আপনারা কারা?
নাম্বার দে।
বাকি মাল শিপমেন্ট হইতেছে, আপনাকে টাইম মতো পৌঁছে যাবো মাল।
ওই যে বিচের ধারে কিন্তু অনেক সুন্দর সুন্দর দোকান আছে, একদম মানে ভাসমান অনেক অনেক দোকান, অনেক মজার মজার সুন্দর সুন্দর জিনিস।
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বাহলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি,
ছুটে আসি আমাদের এই রাস্তায়।
আমাদের mail address passport, college road, college road.